বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি কাসুন্দি দিয়ে ইলিশ মাছের একটা রেসিপি শেয়ার করব। প্রথমে আমি ডেকচিতে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এতে আমি মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ একটাকে কুচি করে নিয়েছি, একটা বড় সাইজের গ্রেট করে নিয়েছি। পেঁয়াজ অনেকটা নরম ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। আমি কাসুন্দি নিয়েছি, রাঁধুনি কাসুন্দি। একটু ঝাপসা আসছে, এই জন্য একটু দেখিয়ে দিলাম। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ কাসুন্দি নিয়ে আমি 4 পিস ইলিশ মাছ মেখে রেখেছিলাম। এবার এই মাখানো ইলিশ মাছটা আমি দিয়ে দিব। তার আগে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া আর ছোটো চামচে 1 চামচ লাল মরিচের গুঁড়া দিলাম, একটু সুন্দর কালারের জন্য। একটু 2 মিনিট কষিয়ে নিচ্ছি মরিচ আর হলুদ। এই তো আমার মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি কাসুন্দি দিয়ে মাখানো ইলিশ মাছটা দিয়ে দিচ্ছি। এবার আমি একটু অল্প পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এই তো আমার মাছ কষানো হয়ে গেছে। এবার আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিব আমি 2টা টমেটো, 3-4টা কাঁচামরিচকে ফালি করে দিয়েছি। আমি এ কারণে মরিচের গুঁড়াটা কম দিয়েছিলাম, এক চামচের চেয়ে কম আমি চিনি অ্যাড করছি। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। আমি একটু কাসুন্দি দিয়েছি, এ কারণে আমি চিনিটা অ্যাড করলাম। যারা এই পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন।
এই তো হয়ে গেল আমার কাসুন্দি দিয়ে ইলিশ মাছ। আমি কোনো সবজি অ্যাড করি নাই, দেখতে এরকমই হয়েছে মাশাআল্লাহ। এবার একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। এই তো হয়ে গেল আমার কাসুন্দি দিয়ে ইলিশ মাছ, দেখতে এরকমই হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা একবার ট্রাই করে দেখবেন, একদম সিম্পলভাবে ইলিশ মাছ রান্না করেছি। আমার এই ইলিশ মাছের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।